সেনা অডিটোরিয়ামে থাকার কথা, আপনি স্টার সিনেপ্লেক্সে কেন?
ভাই, আজকে হচ্ছে সেই কলকাতা থেকে হচ্ছে আমাদের বাংলাদেশে আমাদের সেই জিল্লু এসেছে। তো জিল্লুর সাথে মোকাবেলা করার জন্য বা হাত মেলানোর জন্য, কথা বলার জন্য আসা, তো সেই জন্য আজকে সিনেপ্লেক্সে।
ছবি টবি তোলা হয়েছে জিল্লুর সাথে?
হ্যাঁ, অবশ্যই জিল্লুর সাথে ছবি তোলার সৌভাগ্য হয়েছে, কথা বলার সৌভাগ্য হয়েছে। তবে মজার ছিল, আমি বলেছিলাম এই জিল্লু মাল দে, উনি পাশে বলছে ভাই আমার কাছে তো মাল নাই, মাল তো সিনেমার মধ্যে আগে সিনেমা দেখতে হবে, সেখান থেকে মাল নিতে হবে, আমার কাছে মাল শেষ হয়ে গেছে।
তা কেমন সময় কাটলো কিভাবে?
হ্যাঁ, আসলে কলকাতার মানুষ ভেবেছিলাম হয়তো বা অহংকার বা এরকম কথা বলা যাবে না, কীরকম একটা অ্যাটিটিউড নিয়ে আসবে, বাট না, একেবারে নর্মালি ভাবে আসছে এবং সাদাসিধা একজন মানুষ এবং আমাদের সাথে খুব আন্তরিকতা দেখিয়েছেন। আমার কাছে মনে হয় না যে জিল্লু আসলে আমাদের ইন্ডিয়ার মানুষ, মনে হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশ আমার আরেকটা ভাই, আরেকটা অ্যাক্টর। সো এই যে ওনার মধ্যে যে প্রতিভাটা আছে বা এই যে যে ভালোবাসাটা পাইলাম, সত্যি এটা কয়জনে ভাই দেয় আমার এটা বুঝান। সে দূরে থেকে আছে, সাভার থেকে আইসি, সেনা এই নবীনগর থেকে আসছি, এই যে যে জার্নির ব্যাপারটা, আইসি 1.5 ঘন্টা 2 ঘন্টা, যাম আবার 2 ঘন্টা, 4 ঘন্টা খরচ করে এতক্ষণ এখানে আসি, জিল্লুর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, দুই চারটা ভালোবাসার বিনিময়ে কথা হয়েছে, এইটাই আমার হ্যাপি ভাই, এটাই হ্যাপিনেস। তো আমরা এইটাই চাই, আর কিছু চাই না। একজন অভিনেতার কাছ থেকে আমরা এতটুকুই চাই, তারা যেন দর্শকদেরকে রেসপন্স করে এবং দেখলে জানি তারা তাদের কাছে একটা গুড ফিডব্যাক দেয়।
তো এই সেনা অডিটোরিয়াম সাভার থেকে আসলেন জিল্লুর সাথে দেখা করার জন্য?
জি, আমি সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হল থেকে আজকে আসার কারণই হচ্ছে একটাই, জিল্লুর সাথে দেখা করার। কারণ শাকিব খানের বরবাদ সিনেমা যারা ছিল মোটামুটি সবার সাথে দেখা হয়েছে, মাত্র 3 জন বাদে। তার মধ্যে আপনার 1 নাম্বার হয়েছে মানব, ওই যে যেটা ওই যে আমার মুখে মুইতা দিচ্ছে ভাই, এটা লয় দেখা হয় নাকি। আর দ্বিতীয়ত যেটা ওই যে রিয়া, মিতুর বড় বোন রিয়া, মিতু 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 যে থাকে মানে রিয়া চৌধুরী, ওনার সাথে আমার মিট হয় নাই। আর দ্বিতীয়ত যেটা জিল্লু মাল দে, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর, সো এই জিল্লু লেগে আজকে এখানে আসা। তো ফাইনাল আমি হ্যাপি হ্যাপি। জিল্লু জিল্লু ভাই, সরি শ্যাম ভট্টাচার্য ভাইয়া, আপনি যদি আমার ভিডিও দেখেন বিশ্বাস করেন ভাই, আজকে শুধুমাত্র আপনার জন্য আমি এখানে আসছি। আপনার জন্য অনেকে আসছে হয়তো সিনেমা দেখার জন্য, নিউজ কভার করার জন্য, বাট অ্যাজ অডিয়েন্স হিসাবে আপনার সেখান থেকে কিন্তু আসছি কেন জানেন? অডিয়েন্স হিসাবে, অন্য কোনো হিসাবে না, যে আমি তা আপনার একজন ভক্ত হয়ে গেছি আপনার অভিনয় দেখা।
তো মুভিতে যেরকম জিল্লুকে দেখলেন, বাস্তবে কেমন দেখলেন?
নেক্সট ভাই, বাস্তবে আসলে আমি ভাবছিলাম ওই জিল্লুর ক্যারেক্টারটাই নিয়ে এবং হাফ আটা শার্ট, বডিগার্ডের স্টাইলে, হাতে মাল থাকবে, পকেটে বন্দুক থাকবে, টিকার না, একদম ন্যাচারাল। তবে হ্যাঁ, সিনেমাতে যে জিল্লুকে আমরা দেখেছিলাম, ও মাই গড, এত সুন্দর মনে হয়। আপনার ইন্টারভিউতে আমি দেখছিলাম এই স্টার সিনেপ্লেক্সে একটা মেয়ে বলছিল আমি তো জিল্লু প্রেমে পড়ে গেছি, I love you Jillu, I love you Jillu. ভাই আজকে আমি ওনারা সরাসরি দেখার পরে মনে হলো যে না, ওই যে আপুটা I love you বলছিল বা অনেক সুন্দর, হ্যাঁ এটা বাস্তব, আমি আজকে প্রমাণ পাইলাম। আসলে he is the best person and সুন্দর, অনেক স্মার্ট, যা বলার বাইরে। সিনেমাতে যতটা স্মার্ট তার থেকে বাস্তব আর বেশি স্মার্ট। এই জিল্লু মাল দে।